ব্রিটেনে ভয়াবহ অগ্নিকাণ্ড, শুধুমাত্র রোযা রাখার জন্য বেঁচে গেল বহু প্রাণ। চলুন বিস্তারিত জেনে নিই ফ্রিক নিউজে। ব্রিটেনের পশ্চিম লন্ডনে গ্রেনফেল টাওয়ারে অগ্নিকাণ্ড থেকে বেঁচে গেছে বহু প্রাণ। ভবনটির আগুন নেভাতে এখনও কাজ করছেন দুই শতাধিক অগ্নিযোদ্ধা। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজ জানায়, রমজান মাস হওয়ায় ভবনের কিছু মুসলিম বাসিন্দা সেহরি খেতে উঠেছিলেন। সেই কারণেই অগ্নিকাণ্ডের খবর তারাই আগে জানতে পান। রাশিদা নামের স্থানীয় এক বাসিন্দা জানান, রোযা পালনের উদ্দেশ্যে ঘুম থেকে ওঠায় তারা অগ্নিকাণ্ডের বিষয়টি আগে জানতে পারেন। তারাই ভবনের অন্য বাসিন্দাদের বিষয়টি অবহিত করেন। ফলে ভয়াবহ আকার ধারণের আগেই অনেকে বের হয়ে আসতে সক্ষম হন। তবে সেহরির সময় হওয়ার অনেক আগেই ভবনটিতে আগুন লাগায় অনেকে তখনও ঘুমিয়েছিলেন। এলাকাটিতে অনেক মুসলিম বাস করতেন এলাকাটিতে অনেক মুসলিম বাস করতেন। সবার সঙ্গে সুসম্পর্ক থাকায় সবাই সবাইকে চিনতেন। ফলে অগ্নিকাণ্ডের খবরটি স্থানীয়দের মধ্যে মুহূর্তেই ছড়িয়ে পড়ে। মুসলিম বাসিন্দাদের কল্যাণেই ভবনে থাকা অধিকাংশ অমুসলিম নাগরিক বের হয়ে আসার সুযোগ পান। তবে ওয়েস্ট স্টেটের লঙ্কাস্টারের গ্রেনফেল টাওয়ারে এখনও বেশ কিছু মানুষ ভেতরে আটকা পড়ে আছেন বলে জানা যায়। পশ্চিম লন্ডনের সাতাশ তলা বিশিষ্ট টাওয়ারে সৃষ্ট আগুন নেভাতে কাজ করছেন দুই শতাধিক অগ্নি নির্বাপনকারী। তাদের সঙ্গে রয়েছে অগ্নি নির্বাপনের চল্লিশটি ইঞ্জিন। কিন্তু কোনো কিছুতেই নিভছে না আগুন। আগুনের বলয় হয়ে জ্বলছে টাওয়ারটি। শুরুতে এর ভেতরে থাকা কিছু বাসিন্দাকে সরিয়ে নেওয়া হলেও বাকিরা ভেতরেই আটকা পড়ে আছেন বলে জানা গেছে। কারণ মধ্যরাতে যখন অগ্নিকাণ্ডের সূচনা হয় তখন বেশিরভাগ মানুষ গভীর ঘুমে থাকার কথা। তাদের অবস্থা কি হয়েছে তা জানা যায়নি। ভবনটির বিভিন্ন অংশ ভেঙে টুকরো টুকরো হয়ে খসে পড়ছে। যে কোনো সময় এটি বিধ্বস্ত হতে পারে। ওয়েস্ট লন্ডনের ল্যাটিমার রোডের ভবনটিতে স্থানীয় সময় গতকাল মঙ্গলবার রাত একটা ষোলো মিনিটে আগুন লাগে বলে জানায় পুলিশ। ভবনটি উনিশশো চুয়াত্তর সালে তৈরি হয়। সম্প্রতি ভবনটির সংস্কার করা হয়েছে। তাহলে বুঝতেই পারছেন, শুধুমাত্র রোযা রাখার জন্য কিছু মুসলিম বাসিন্দার কল্যাণে বেঁচে গেল অসংখ্য প্রাণ। খুব দ্রুত যেন এই ভবনটির আগুন নেভানো সম্ভব হয় এবং যারা এখনও জীবিত আছেন তাদেরকে যেন জীবিতই উদ্ধার করা যায়, সেই কামনাই করছি।